বিএনপি কি শেষ পর্যন্ত মাথা নত করল? তারেক রহমানকে লন্ডনের ডরচেস্টার হোটেলে স্বাগত জানালেন সেই খলিলুর রহমান, যাকে সরাতে বিএনপি দাবি তুলেছিল। প্রধান উপদেষ্টা ইউনূস কি পরিষ্কার বার্তা দিলেন, তিনি যা বলবেন তাই হবে? চলুন বিশ্লেষণ করব আজ কি ঘটেছে বিএনপি এবং ডক্টর ইউনূসের সম্পর্কের ভেতরে, আর খলিলুর রহমান ক্ষমতার রহস্য কি, আর ফেব্রুয়ারিতে নির্বাচন মানেই বা কি। চলুন আলোচনা করি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে গাড়ি থেকে নামলেন, তখন তাকে অভ্যর্থনা জানালেন খলিলুর রহমান। হোটেল লবি দিয়ে ইউনূসের কক্ষ পর্যন্ত তারেক রহমানকে নিয়ে যান তিনি। পথে বিভিন্ন কর্মকর্তার সঙ্গে তারেক রহমানকে পরিচয় করিয়ে দিচ্ছিলেন, যার ভিডিও প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দেওয়া হয়েছিল। পরে অবশ্য তা সরিয়ে নেওয়া হয়। এরপর যখন ইউনূস তারেক বৈঠকে বসেন, তখনও খলিল সেখানে ছিলেন। এছাড়া ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুজনের একান্ত বৈঠকে তারা কেউ ছিলেন না। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে প্রেস সচিবের সঙ্গে খলিলুর আসেন। তাদের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। যৌথ বিবৃতি খলিলুর রহমান পড়ে শোনান। যে খলিলকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে বাদ দেওয়ার দাবি জানিয়ে আসছে বিএনপি, সেই দলের নেতার সঙ্গে বৈঠকে তাকে কেন রাখলেন ডক্টর ইউনূস? এই প্রশ্ন তুলেছেন অনেকেই। খলিলকে গত বছরের নভেম্বরে দেশে এনে নিজের রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা খলিল নারী কেলেঙ্কারিতে জড়িয়ে দুই যুগ আগে বাংলাদেশ ছাড়ার পর এবার ঢাকায় ফিরেই ইউনূস প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে ওঠেন। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে জাতীয় নিরাপত্তা বিষয়ে নাক গলাতে থাকেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিদেশে অবস্থানকালে গত এপ্রিলে খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে বসান ডক্টর ইউনূস। মিয়ানমারের রাখাইনে বাংলাদেশ দিয়ে করিডোর স্থাপনে সবচেয়ে বেশি তৎপর ছিলেন ডক্টর খলিলুর রহমান। এতে আপত্তি জানানোয় পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনকে পদ হারাতে হয়। তবে তখনই খলিলকে নিয়ে প্রশ্ন ওঠে, তিনি যুক্তরাষ্ট্র থেকে কোন অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছেন তা নিয়ে প্রশ্ন তুলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। খলিল জাতিসংঘের ত্রাণ সহায়তা পৌঁছাতে করিডোরের কথা বললেও বিশ্ব সংস্থাটির প্রতিনিধি যখন এ বিষয়ে কিছুই না জানানোর কথা বলেন, তখন অধ্যাপক আনু মোহাম্মদ প্রশ্ন করেন, খলিল সাহেবকে এবং সরকারকে জবাব দিতে হবে, তারা আসলে কার জন্য কাজ করছেন।
এর মধ্যে চাউর হয় খলিল যুক্তরাষ্ট্রের নাগরিক। সে কথা অস্বীকার করতে গিয়ে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জড়িয়ে মন্তব্য করলে বিএনপি তাকে সরানোর দাবি তোলেন। গত চব্বিশ মে প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপি নেতারা যে কয়েকটি দাবি আনুষ্ঠানিকভাবে জানিয়ে আসছেন, তার মধ্যে ছিল খলিলকে সরানোর বিষয়টি। সেদিন বিএনপির প্রতিনিধি দলের খন্দকার মোশাররফ হোসেন, আব্দুল মঈন খান ও সালাউদ্দিনের সঙ্গে আমির খসরুও ছিলেন। তারা খলিলকে সরানোর দাবি লিখিতভাবে দিয়ে এসেছিলেন। সেই আমির খসরুই শুক্রবার লন্ডনে খলিলের সঙ্গে সংবাদ সম্মেলন করলেন। শুধু তাই নয়, প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে ইউনূস তারেক রহমানের বৈঠকের পাশাপাশি খলিল ও আমির খসরুর আলোচনা করার আলাদা একটি ছবিও পোস্ট করা হয়েছে। যে ছবিতেই ডক্টর ইউনূস নেই, সেই ছবি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দেওয়ার নিশ্চয়ই গুরুত্ব কোনো বার্তা আছে, তাছাড়া সেখানে দেওয়ার কথা নয়। এরপর যৌথ সংবাদ সম্মেলনেও আমির খসরুর পাশে ছিলেন খলিলুর রহমান। যে তারেক রহমানকে নিয়ে মন্তব্যের জন্য খলিলকে নিয়ে আপত্তি বিএনপির, তাকে দিয়েই তারেককে অভ্যর্থনা জানানো, আবার তাকে আমির খসরুর সঙ্গে বৈঠকে বসানো অনেকের মনে কৌতূহল তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূস এর মধ্য দিয়ে বিএনপিকে বুঝিয়ে দিয়েছেন তিনি যা চান সেটাই হবে। একান্ত বৈঠকে দুজনের মধ্যে কী বিষয়ে আলোচনা হয়েছে তা জানা সম্ভব নয়। তবে বৈঠকের পর যৌথ বিবৃতিতে জানানো হয়, তারেক রহমান ফেব্রুয়ারিতে রোজার আগে সংসদ নির্বাচনের আয়োজনের প্রস্তাব দিয়েছেন। তা শুনে ডক্টর ইউনূস বলেছেন, তিনি আগামী বছরের এপ্রিলে নির্বাচনের ঘোষণা দিলেও সব প্রস্তুতি সারা গেলে তা এগিয়ে ফেব্রুয়ারিতে আনা যেতে পারে। লন্ডনের বৈঠকে এক ধরনের সমঝোতার ইঙ্গিত পাওয়া গেলেও সেখানে বিএনপিকে ছাড় দিতে হচ্ছে বলে অনেকেই পর্যবেক্ষণ। কেননা যৌথ বিবৃতির ভাষা অনুযায়ী তারেক রহমান একবারও ডিসেম্বরের নির্বাচনের কথা বলেননি, বরং তিনি নিজেই ফেব্রুয়ারির কথা বলেছেন। আর ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে চূড়ান্ত করেছেন তাও কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ যৌথ বিবৃতির ভাষায় এমন, প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে দুই হাজার ছাব্বিশ সালে রমজানের শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচনের আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করার প্রয়োজন হবে। তার মানে এখানে কিন্তু থেকে যাচ্ছে, কিন্তু সেটাও তারেক রহমান মেনে নিয়েছেন বলে যৌথ সংবাদ সম্মেলনে দাবি করা হয়েছে। এই বৈঠক বিএনপির জন্য সুযোগ নাকি সাফ বার্তা? খলিলুর রহমানের ছায়া কি বিএনপিকে আরও বিব্রত করবে? আর এই ডক্টর ইউনূস প্রশাসন আসলে কার হয়ে কাজ করছে, জানান আপনার মতামত। আর সুযোগ থাকলে আমাদের ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।